ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afjal hossain. আজ চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ টুতে। তো আজ আপনাদের দেখিয়ে দিব হচ্ছে বাটিকের বাটিকের বেডশিট। আর এগুলো কিন্তু হচ্ছে যা প্রত্যেকটা বেডশিট কিন্তু কিং সাইজ রয়েছে, আর প্রত্যেকটা দাম থাকবে আটশো টাকা করে একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ টুতে। তো এক
এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে, এগুলো ওয়াশ বাটিক।
এগুলো কিন্তু ওয়াশ বাটিক, রং কস কিন্তু গ্যারান্টি আছে। আর প্রত্যেকটা বেডশিটে কিন্তু আপনি চাইলে বিছাতে পারবেন, কিং সাইজ করে রয়েছে। প্রত্যেকটার দাম হবে আটশো টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আমি কিন্তু খুলে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুটি পিলো কাভার পেয়ে যাবেন, আনস্টিচ, আপনার বাসায় নিয়ে বানাতে হবে। এলো বালিশের কাভার দুটো। এই হচ্ছে একটা মাঝখানে কিন্তু এগুলো থাকবে এবং দুই পাশে কিন্তু রেড রয়েছে, অনেক সুন্দর করে ডিজাইন করা রয়েছে বাটিকের। তো প্রত্যেকটির সাথে কিন্তু হচ্ছে যে পিলো কাভার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দুইটা পিলো কাভার রয়েছে, যারা যত দ্রুত আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন এই বাটিকের বেডশিট। এ হচ্ছে একটা পার্পলের মধ্যে। তো একের পর এক এক কালেকশন কিন্তু থাকছেই, অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন কিন্তু এভাবে সুন্দর আসছে, অনেক সুন্দর। আপনি কিন্তু চাইলে শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে যে ম্যাজেন্টা কালার, মোবাইলে কিন্তু অনেক সময় লাইট ডিপ হতে পারে ক্যামেরাতে, তো আপনারা কিন্তু শপে এসে ভিজিট করে দেখতে হবে। এছাড়া যারা যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে কোনো পার্সেলের মাধ্যমে নিতে হবে। এ হচ্ছে একটু কফি কালারের মধ্যে থাকছে, ডিজাইনগুলো কিন্তু একবারে লেটেস্ট ডিজাইন। আর নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই কিন্তু আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই পেয়ে যাবেন। এ হচ্ছে একটা জলপাই কালার, এ হচ্ছে একটা রেড, রেড আর মাঝখানে কম্বিনেশনটা থাকবে হচ্ছে যে ইয়েলো কালার, আর এ হচ্ছে আরেকটা কালার ব্লু কালার। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর করে রয়েছে, স্কাই ব্লু। তো প্রত্যেকের দাম দাম কিন্তু সেম থাকবে আটশো টাকা করে। আমাদের কিন্তু হচ্ছে এই ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে যে প্লেন মসজিদের মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা, আর গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে যে বিল্লাল এন্টারপ্রাইজ। আমাদের কিন্তু এই শোরুমেই রয়েছে বেডশিটের কালেকশন, আর অন্য কোনো শোরুমে কিন্তু নেই। আপনারা কিন্তু চাইলে শপে এসে ভিজিট করে বসে দেখে নিতে পারবেন। হচ্ছে কফি কালারের মধ্যে চলে আসবে। প্রত্যেকটা বেডশিট কিন্তু কিং সাইজ করে থাকবে, আর এক একটা কিন্তু এক এক ডিজাইনের মধ্যে চলে আসবে।
কালারের সাথে সাথে ডিজাইনও চেঞ্জ।
যার যেটা পছন্দ হবে imo WhatsApp নাম্বারটি কিন্তু ভিডিও শেষ করার আগে দিয়ে দিব, আপনারা কিন্তু imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে একটা বটল গ্রিন কালার, এ হচ্ছে কফি কালার। প্রত্যেকটির সাথেই কিন্তু পিলো কাভার পেয়ে যাবেন।
কভারটা স্টিচ আছে, এটা আপনার স্টিচ করে নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
এটা কিন্তু ম্যাজেন্টা কালার থাকছে, হচ্ছে একটা কফি কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। তো এটাই কিন্তু লাস্ট কালেকশন ছিল ভিডিওর। তো এছাড়া কিন্তু আমাদের শোরুমে কিন্তু অসংখ্য বেডশিট রয়েছে, আপনারা কিন্তু চাইলে হোলসেলে নিতে পারবেন। অসংখ্য পর্যাপ্ত পরিমাণ রয়েছে, চারশো পঞ্চাশ থেকে শুরু করে বাইশশো টাকার মতো রেঞ্জের কিন্তু চাদর রয়েছে এই বিল্লাল এন্টারপ্রাইজে।
তো ভিডিওটা শেষ করার আগে অবশ্যই অ্যাড্রেসটি দিয়ে দিব। অ্যাড্রেসটি থাকবে হচ্ছে যে বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং এগারো বারো গ্রিন সনিকা শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা এখনও Afjal Hossain চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশন পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।